এখানে আমি তিন ডিজাইনের তিনটি পাস্তা নিয়েছি। আপনারা চাইলে এক ডিজাইনে দিতে পারেন, বিভিন্ন ডিজাইনে দিতে পারেন, যার যেমন খুশি। আর এখানে একটি মুরগির রান সিদ্ধ বসাই দিয়েছি, সাথে পাস্তাগুলোকেও সিদ্ধ করে নিব। আসসালামু আলাইকুম ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। নিয়ে আসলাম পাস্তার রেসিপি। আমি কিভাবে পাস্তাটা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এদিক দিয়ে আমার লালুর সাথে পাশের বাড়ি ভাবির বিড়ালের সাথে ঝগড়া লেগেছে, তাই আমি ঝগড়া থামিয়ে গেলাম। আর এখানে আমি আবার চলে আসলাম। আর এসে আমি চুলাতে দুধ বসাই দিলাম। দুধের সাথে দিয়ে দিলাম দুটো দারচিনি, তিনটি এলাচ। এখন সাথে একটি পেঁয়াজ কোয়া করে খুলে নিয়েছি, মানে পাপড়ি করে। এই তো দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি উঠাই নিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে নিয়ে নিব আর বাকি মশলাগুলো ফেলে দিব। আর এখানে আমি দিয়ে দিলাম একটি কড়াইতে ঘি, সাথে রসুন কুচি। এখন আমি ভালো করে ভেজে নিব। আর সাথে ওই মুরগির যে রানটা নিয়েছিলাম সেটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন একসাথে ভেজে নিব। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এটা আমি ময়দাগুলোকে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে ময়দা শুকনো অবস্থায় ভেজে নিতে পারেন, কিন্তু আমি তা দিইনি। আমি একটু পানি দিয়ে গোলায় দিচ্ছি। এখন গোলায় একটু কষাই নিব। দেখুন কি সুন্দর ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন দুধগুলোকে ঢেলে দিব, আর সাথে পাস্তাও দিয়ে দিব কিছুক্ষণ নেড়ে চেড়ে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। এই তো দেখুন সাথে আমি একটি ডিমও ফেটে দিয়ে দিলাম। এখন আমি পাস্তাগুলোকে ঢেলে দিব। আপনারা চাইলে ভেজা অবস্থা রাখতে পারেন, কিন্তু আমি একটু শুকনোই রেখেছি, ছেলেটা শুকনো খাবে বলে। কিন্তু আমি ভিজা অবস্থা রান্না করি তাও খায়, কিন্তু আজকে বললো ছেলেরা শুকনো খাবে। আর আমি দিয়ে দিলাম সস, সয়া সস এবং টমেটো সস। আর টমেটো সসটা আমি নিজে বানিয়েছিলাম বাসায়, সেই সস সেই সসটাই দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম পাস্তা মশলা, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর দেখুন পাস্তার কালারটা কত সুন্দর এসেছে, কালারফুল। আপনারা চাইলে বাচ্চাদের মুখে এভাবে তুলে দিতে পারেন। বাচ্চারা বিভিন্ন আইটেমের খাবার পছন্দ করে, এভাবে খাওয়ালে বাচ্চারা খুশি হবে। আমার রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।